বুঝলি হাত দেখে আর বলছে যে বাবা তুমি মরবে।
मजा आया।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
Hey guys, good morning. তো কি বলো, সব ভালো তো? তোমরা হচ্ছে অবশ্যই ব্লগ। তো গাইস আজকে না হবে কোনো ব্লগ ভিডিও, না হবে কোনো প্র্যাঙ্ক ভিডিও, না হবে কোনো এমনি ভিডিও। তো আজকে নেবো একটা পাবলিক রিঅ্যাকশন। তো চলো, তো গাইস দেখতে পাচ্ছ আমার হাতে আছে একটা fevikwik আর একটা 10 টাকার কয়েন। তো ভিডিওটা আজকে এই দুটোর উপরেই হবে। তো এখন যাবো ডাইরেক্ট বাস স্টেশনে। তো চলো বাস স্টেশনে যাই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তারপর তোমরা সব বুঝে যাবে ভিডিওটা কি হতে চলেছে। তো গাইস এখন আমরা চলে এসেছি ঠিক বাস স্টেশনের রাস্তায়, দেখতে পাচ্ছ এই রাস্তায় চলে এসেছি। তো চলো এখন আমরা স্টেশনে যাই।
এই 150 টাকা
এইখানটা। তো গাইস এখন মোটামুটি আমরা আছি বাস স্টেশনের কাছে, দেখতে পাচ্ছি এই স্টেশনের কাছে আছি। তো এখন ঠিক করেছি এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ সব লোক হেঁটে হেঁটে যাচ্ছে, তো এইখানে লাগাবো। তো চলো এরপরে দেখি কই সেটা কই ধরবে তো? হ্যাঁ। তো গাইস এখন বসে লাগিয়ে দাঁড়িয়ে আছে, এরপরে আমার ক্যামেরাম্যান পা দিয়ে চেপে আছে, টাকা পা দিয়ে চেপে আছে,
শালা একে তো খাটাচ্ছিস, তার উপর অপমান করছিস।
এরপরে লাগিয়ে দাঁড়িয়ে আছে। এ হবে তো, কাজ করবে তো?
হবে তো টান
হ্যাঁ। তো চলো এবার আমরা ডাইরেক্ট তুলে দেখি।
দাঁড়া
ও হয়ে গেছে, হয়ে গেছে, তোল দেখি, পারতো পারতো, তোল না, আরে তুলবি তো।
দাঁড়া।
বুঝলি হাত দেখে আর বলছে যে বাবা তুমি মরবে না, আমার দেখবে তুমি।
ক্যাশ
তো গাইস এই বোনটা তুলতে পারছিল না, তো এখানে একটা জুতো সেলাইয়ের দোকান ছিল, তো সেখান থেকে একটা ছোট্ট ছেনি মতো নিয়ে গিয়ে দেখবে এক্ষুনি কী করবে, মানে ওটাকে কত রকমভাবে তোলার চেষ্টা করবে। আর ওটা এত সুন্দরভাবে আটকে ছিল, মানে ছেনিকে আমরা যখন তুলতে যাই তখন আমাদের দম বেরিয়ে গেছিলো। দেখো এই যে নিয়ে গিয়ে করছিল, আর আমি সাইডে ছিলাম বলে বারণ করতে তারপরে ওরা চলে গিয়েছিল।
দাদু আছে আমাদের, দাদু তখন থেকে মজা নিচ্ছে বসে বসে। দাদু ভাবছে যে কি হচ্ছে এখানে।
क्या सीन है, वाह क्या सीन है।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान।
তো গাইস আমরা এখন বানাচ্ছিলাম ভিডিও, তো অনেক রিয়াকশন নিয়েছে। আর একটা দুটো মানুষ দেখলাম যে দেখেও চলে যাচ্ছে, মানে ইগনোর করে দিচ্ছে, কেউ তুলছে না, কেউ দেখলাম সাইকেল নিয়ে যাচ্ছে, সাইকেলও থামাচ্ছে না। তো ওইখানে দেখতে পাচ্ছি এই লাগানো আছে, ওই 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 লাগানো আছে। তো এখন যে লেভেলে বৃষ্টি চলে আসে, তো এখানে আর শ্যুট করা যাবে না, কারণ এখানে আর কেউ দাঁড়াবেই না, সবাই ছুটে চলে যাবে। তো চলো দেখি এখন যাবো অন্য একটা লোকেশনে, তাই তো বসে এই লোকেশন আর হবে না, যেহেতু এখন এখান থেকে বৃষ্টি এসে গেছে।
হবে না, বৃষ্টি এসে গেছে।
তো চলো এটা আমরা এখন তুলি, নিজেরা দেখবো চেষ্টা করে যাও পারি কিনা। চল এত সুন্দর করে আমরা আটকে দিলাম, সম্ভব না। এইটা নিয়ে হচ্ছে না।
Oh, no, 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 no.
অবশেষে আমরা 10 টাকার কয়েনটা তুলতে পেরেছি। জায়গাটা দেখা একবার, জায়গাটা শুধু কি হয়েছে দেখো। তো চলো এটা এখন যাবো, গিয়ে একটা অন্য লোকেশনে লাগাবো। তো দেখতে পাচ্ছি, চলো।
যা সেরা লাগছে সেই জায়গা, কি লেভেলে হাওয়া দেয়।
2,000 years later.
তো গাইস ফাইনালি 1.5 ঘন্টা বৃষ্টি হওয়ার পরে এখন বৃষ্টিটা থেমেছে, একটু দেখতে পাচ্ছ। তো এখন একটু নিয়ন্ত্রণের মধ্যে চলে এসেছে। আর ওখানে মানে ওখান থেকে রিয়াকশন নিয়ে যে অন্য জায়গায় রিয়াকশন নেবো, আর কোনো প্লেসই পাইনি। স্টেশনে উঠেছি, বৃষ্টি শুরু হয়ে গেছে। ইচ্ছা ছিল ওই পারটা রিয়াকশন নেওয়ার, তো পাইনি। তো চলো আপাতত এখন কি আর করবো, এখন বাড়ির দিকে যাই। কত জল জমে গেছে ভাই, এই কোথায় যাচ্ছি? আমাদের। তো গাইস এত লেভেলের বৃষ্টি হয়েছে কিছু বলার নেই, মানে প্রায় একটানা 1.5 ঘন্টা মতো বৃষ্টি হয়েছে। তো একদিকে আমরা রিয়াকশন নিয়েছি, আর একদিকে নেবো বলে গিয়েছিলাম, কিন্তু পুরো বৃষ্টিতে সব ভেসে গেছে। তো দেখতে পাচ্ছ আমার হাতে আছে ফেভিকুইক। তো এই ফেভিকুইকটা কিনেছিলাম, কিন্তু এটা আর কাজে লাগাতে পারি না। তো এই নেক্সট ভিডিও আমি কাজে লাগাবো। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে, যদি তোমরা পার্ট 2 দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিও যদি ভালো লাগে তোমরা জানো কি করতে হবে, একটা লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তখন তাহলে বাই।